আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই। সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। নতুন বছর সবার ভীষণ ভালো কাটুক। বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই ভালোবাসা, আর সুস্থভাবে ভালোবেসে নতুন বছরটা কাটুক। দেখুন, দুঃখ থাকবে, কষ্ট থাকবে, সবটা নিয়েই জীবন। আমরা কখনোই বলতে পারি না যে আমাদের কষ্ট থাকবে না, কারণ কষ্ট না থাকলে আনন্দটা যে আনন্দ সেটা কি করে বুঝবো, তাই না? তাই সবটা নিয়েই জীবন, সবটা নিয়েই চলতে হবে, সবটা গ্রহণ করেই চলতে হবে। নতুন বছর ভীষণ ভালো কাটুক। শুভ নববর্ষ।